এটা পিঙ্ক কালার কীভাবে?
সকালবেলা উঠে প্রতিদিনের মতো আজকেও শুরু করে দিলাম একটু ক্লিনিং। মোবিলিগুলো সব ধুলা পড়ে যায়, বুঝি না আসলে এই ধুলাগুলো কোথা থেকে পড়ে। আমি কিন্তু পাঁচতলার উপরে থাকি, জানলা দরজা কম বেশি অল্প চাপানো থাকে, তার মধ্যেও এত ধুলা কোথা থেকে আসে বুঝি না। যতটুকু পারি প্রতিদিনই ট্রাই করি সব আসবাবপত্রগুলো একটু ক্লিন করার জন্য। আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, এই জন্য আর একটু চেষ্টা করতেছি যে সুন্দরভাবে একটু ক্লিনিং অথবা ঘর গোছানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি এই যে সকাল সকাল উঠে ঘর ক্লিন করে এদিকে এসে একটার পর একটা রান্না বসাচ্ছি, আবার ঘরে গিয়ে একটু ঘর ক্লিন করতেছি। তো আজকে গেস্ট আসলেও খুব সিম্পল খাবার দাবার রান্না করতেছি, টক ডাল করতেছি এই যে বড়ই দিয়ে, আর এদিকে হচ্ছে ডাল ভর্তা করতেছি বেশি করে সরিষার তেল দিয়ে, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো মতো মাখাচ্ছি। তো এই ভর্তাটা তোমরা দেখতে পাচ্ছ একেবারে আস্ত ডাল। এই রেসিপিটা কিন্তু আমার আম্মার। তো ডাল এইভাবে ভর্তা করে দেখতে পারো, অনেক মজা লাগে। আর এর সাথে সাথে আমি ভর্তা করতেছি হচ্ছে বেগুন ভেজে তারপরে ভর্তা করতেছি, এই যে যেটা বাটনা, হাতে বাটনা করে ওইটা দিয়ে ভর্তা করতেছি। আর তার সাথে সাথে কাচকি মাছ রান্না করতেছি। কাচকি মাছের চচ্চড়ি সবার পছন্দ, আমার তো খুবই ভালো লাগে। আলু আর গাজর দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু ঝাল করে তারপর তৈরি করলাম কাচকি মাছ। আর তার সাথে সাথে এই যে চিংড়ি মাছ করছি হচ্ছে নারকেলের দুধ দিয়ে মালাইকারি তৈরি করছি। দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে অনেক মজাই হবে। তো এর সাথে সাথে হচ্ছে কোরবানির গোশ রান্না করলাম। সব আইটেম হচ্ছে নর্মাল, মজাদার সব আইটেম। তো যাই হোক, আমার রান্নাবান্না শেষ। এখন দেখো আমার কিচেনের কি একটা অবস্থা। তো আমি একটা স্টিল পরিষ্কার করার একটা মেডিসিন এই যে দিয়ে রাখছি, আমার গ্যাস এবং এই যে বেসিনটা স্টিলের খুব সুন্দরভাবে ক্লিন করছি। আর এই যে আমি চা বসাচ্ছি, সামারা চা। আমি জানি না এই চাটা কি তোমরা ইউজ করো কি না, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো এই চাটা। এটা চাটা খুবই মজার, এত সুন্দর চায়ের ঘ্রাণ হয় এবং কালার হয়, দেখলেই খেতে ইচ্ছা করে। আর ভিউয়ার্স, এই যে দেখো আমার বেসিনটা কত সুন্দর ক্লিন হয়েছে। আমার খুবই ভালো লাগে যখন বেসিন, ঘর বাড়ি সব ক্লিন থাকে, গোছানো থাকে, এটা আসলে সবারই ভালো লাগে। তো দেশে থেকে মাটির পাত্রগুলো আনার পরে আমি খুব সুন্দরভাবে একটু ট্রাই করছি ডেকোরেশন করে সাজিয়ে রাখার যতটুকু পারছি। আর সব সুন্দরভাবে অন্য জায়গায় একটা সেট করে আলাদাভাবে রাখছি যেন মাটির পাত্রগুলো না ভাঙে।
কারণ এই পর্যন্ত এনে যদি আমার হাত থেকে ভাঙে, আল্লাহ না করুক। আর এই হচ্ছে আমার বারান্দা। বারান্দা তো আমার খুব পছন্দের একটা জায়গা। আর সামারে এই যে দেখো একটা পর্দার মতো বারান্দায় টেনে দেওয়া যায়, তাহলে দেখা যায় রোদটা আসলেও বারান্দাটা ঠান্ডা থাকে এবং এতে ঘরটাও ঠান্ডা থাকে। আর এইখানে দেখো আমি একটু পুঁই শাক লাগিয়েছি, তো ইনশাল্লাহ কয়েকদিন পরেই পুঁই শাক হবে, তোমাদের সামনে শেয়ার করব। এই হচ্ছে আমার ঘর বাড়ি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে আয়শামণির রুম। তো আয়শামণির রুম অবশ্য চেঞ্জ করব, সম্পূর্ণ ওর পছন্দ মতো আসবাবপত্র দিয়ে ওই রুমটা সেট করার ইচ্ছা আছে। আর এই যে হচ্ছে একটা সাইড একটা কর্নার, আমি এখানে একটু গাছ দিয়ে ডেকোরেশন করছি, আমার পছন্দের কিছু টুকিটাকি গাছ। এই সাইডটা আমি গাছ দিয়ে হচ্ছে ডেকোরেশন করছি। তো চলো এখন আমাদের বেডরুমে নিয়ে যাই, দেখি আয়শামণি কী করতেছে। তো আয়শামণি আজকে খুব শখ করে এসে শাড়ি পরছে, যে গেস্ট আসবে, আমি ঠিক আছে সুন্দর করে একটু শাড়ি পরি। তো ওকে বাংলাদেশ থেকে শাড়ি নিয়ে আসছিলাম, সেই শাড়ি পরাই দিছি।
আজকে আয়শামণি হচ্ছে রুম গুছাইছে, ঠিক না আয়শা?
আর এইগুলো হচ্ছে আমি সি বিচের থেকে মাঝে মধ্যে যখন সি বিচে যাই তখন পছন্দসই কিছু পাথর নিয়ে আসি, আমার অনেক ভাল লাগে এগুলো। তো আমি একটা সাইডে কর্নারে এগুলোকে একটু সাজিয়ে রাখার ট্রাই করছি। আর এই সাইডে আমার আর একটা ব্যালকনি আছে, তো এই ব্যালকনিতে আমার পাখি আছে। তো আমার বেডরুমের সাথে এই ব্যালকনিটা আমি গিয়ে যখনই ভালো লাগে না ঘরে তখন ব্যালকনিতে যাই বসি। আস্তে আস্তে ব্যালকনিতেও আমি একটু ডেকোরেশন করব, আমার ইচ্ছা আছে সুন্দরভাবে ডেকোরেশন করার। তো এখানে আমাদের পাখি আছে, তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানো আমরা পাখি পালি, আমাদের বাসায় পাখি আছে, বারান্দায় অনেক সুন্দর তিনটা লক্ষ্মী পাখি আছে। আর তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ আমাদের বারান্দায় এত সুন্দরভাবে পাখির আওয়াজ শোনা যায়।
চাও মিঠু মিঠু।
আশপাশ দিয়ে সব গাছের মধ্যে হচ্ছে পাখি থাকে, পাখির বাসা, একভাবে পাখি ডাকে।
আয়শামণি দেখি, ওরে বাবা কি সাজু দিছে আয়শা। হুম।
সো ভিউয়ার্স, আজকের দিনটা আমার মাশাআল্লাহ ভালোই কাটছে, আলহামদুলিল্লাহ। সারাদিনই ব্যস্ত ছিলাম, রান্না বান্না, ঘর ক্লিন, এবং এক উসিলায় মেহমান আসলে ঘরটা ক্লিন হয়ে যায়, ঘর গোছানো হয়ে যায় খুব শর্টকাটে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আবারও চলে আসবো নতুন নতুন সব ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকো।